আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জেলা জয়পুরহাট উপজেলা সদর, একদম সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট জয়পুরহাট। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করবো খামার উপযোগী শাহিওয়াল, নেপাল গির, দেশাল ক্রস বাংলা বা ক্রস নেপাল গির এবং ক্রস ব্রিডের কিছু ষাঁড় গরু এবং অরিজিনালি কিছু ষাঁড় গরু কালেকশন। দর্শক, যেগুলো খামার উপযোগী এবং প্রচুর চাহিদা সম্পন্ন, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়ে থাকে আমাদের এই হাটগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আমদানি আছে। দর্শক, পুরোটা ভিডিও জুড়ে আমরা চেষ্টা করবো আপনাদেরকে একেবারে জাতমানের সেরা সেরা কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি ভিজিট করে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে কিন্তু ফেস ভিডিও করা শুরু করলাম। চেষ্টা করবো যদি রেসপন্স ভালো পাই, আপনাদের পছন্দ হয় তো রেগুলার ফেস ভিডিও আসবে। চলুন কথা না বলে আমরা সরাসরি একটু ষাঁড় গরুগুলোর দামটা জানানোর চেষ্টা করি, কেমন দামে বেচা বিক্রি হতে যাচ্ছে গরুগুলো এবং কেমন চলতি বাজার দর চলতেছে আজকের চলতি বাজার বা গরুর বাজার। দর্শক, শুরুতেই দুইটা একেবারে সেরা সেরা জাত মানের ষাঁড় গরু কালেকশন দেখতেছি, একটা ফ্রিজিয়ানের মধ্যে আর একটা হলো নেপাল গির। তো আমরা শুরু করবো নেপাল গিরটা দিয়ে, কারণ আমাদের ম্যাক্সিমাম দর্শক নেপাল গির পছন্দ করে। আর অবশ্যই আপনারা পছন্দ কিনা কমেন্টে জানাতে পারেন, নেপাল গরুটা আপনার কেমন লাগে বা কেমন গ্রোথ হয়, যদি খামারি হয়ে থাকেন তাহলে কিন্তু জানাতে পারেন। আমরা একটু এই গরুটার ডিটেলস দেখানোর চেষ্টা করি। এখানে আলো ছায়ার একটা খেলা চলতেছে, যে কারণে লাইটটা দেখতে পাচ্ছেন যে কোনো জায়গাতে ডার্ক আছে, কোনো জায়গায় একটু বেশি হয়ে গেছে। তো চলুন কথা না বলে আমরা একটু ব্যাপারের সঙ্গে সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কেমন বয়স ভাই এটা?
বয়স হবে ভাই দশ বারো মাস হবে।
দশ বারো মাস।
হ্যাঁ ভাই,
জাত মানে তো নেপাল গির, একেবারে নেপালি গির বা গুজরাটি গির যেটা বলে দর্শক, যে যে নামে চিনে।
না নেপাল গির ভাই, একবার গির,
নাভি কম্বল কোনো দিকে কিন্তু কম নাই, সেরা আছে, একেবারে জোড়া নাভি না।
একে জোড়া লাভই গরু। হ্যাঁ ভাই, চাওয়া ভাই একশো ভাই।
কেমন চাচ্ছেন ভাই আজকে? এক লাখ?
হ্যাঁ ভাই, ভাই এলে
ওরে সর্বনাশ। বেচা বিক্রি কত ভাই?
বল দিচ্ছে ভাই পঁচাশি ছিয়াশি বল দিচ্ছে
পঁচাশি ছিয়াশি বলতেছে, বেশ ভালো দাম দিছে তাহলে তো, কিন্তু একটু চড়া মনে হচ্ছে ভাই এক লাখে। কেমন কি বেচা বিক্রি?
ভাই, নব্বই দুই হাজার কম হলে বেঁচে দেবো ভাই, কম হলে বেঁচে দেবো ভাই।
নব্বই দুই হাজার কম। দর্শক,
একটু ভালো জিনিস হলে ভাই একটু বেশি টাকা দিয়ে কিনা লাগে ভাই, আমাকে ওরকম
আচ্ছা, জাত মানে সেরা হলে বেশি দিয়ে কিনা লাগবে।
কিনা লাগে ভাই।
দর্শক, যেটা বলতেছিল ভাই যে জাত মানে সেরা হলে একটু বেশি দাম দিয়ে কিনা লাগবে।
গরুর দাম চাই গিরিশকে এক লাখ দশ।
যেটা দেখতেছিলাম আমরা, এটা একটা নেপাল গির জাতের, আর খুবই সুন্দর, পার্সেন্টেও কিন্তু বেশ ভালো আছে, গিরের একটা ষাঁড় গরু দর্শক। আর একেবারে সুপার অ্যাক্টিভ, কোনো সমস্যা নাই, আর মাছির পরিমাণও খুব নাই। আর হতেও পারে এটা ওই পারের গরু, কিন্তু অনেকে শিকার খায় না, আমরা শিওর না, তবে কিছুটা ওইরকমই পার্সেন্ট দেখে মনে হচ্ছে। কিন্তু এই যে নাভি কম্বল কোনো অংশে একেবারে কম নাই। তাহলে ভাই লাস্ট দাম অষ্টাশি হাজার, তারপরে তো দু চার পাঁচশো টাকা
হ্যাঁ ভাই, কিছু এক পাঁচশো এক হাজার টাকা কম বেশি হবে ভাই।
কম বেশি করা যাবে দর্শক।
এলে ভালো জিনিস হলে দুই টাকা বেশি দিয়ে আমাকে কিনা লাগে ভাই,
আপনারা কিনতেছেন দুই টাকা বেশি দিয়ে, বিক্রিও দুই টাকা বেশি দিয়ে।
বেশি দিয়ে ভাই। এক এক রেটের একটা বাচ্চা ভাই,
এ গ্রেডের বাচ্চা দর্শক। এই যে কানটা খুবই সুন্দর আছে,
এক এক গিরি, অরিজিনাল গির।
অরিজিনাল গির, মাথাটাও মোড়ানো আছে।
বাচ্চা।
দর্শক যেটা দেখাচ্ছিলাম নেপাল গির জাত মানে একটা খুবই সুন্দর ষাঁড় গরু ছিল। তো চলুন কথা না বলে আমরা পাশে যে গরুটা ছিল সেটা একটু দেখার চেষ্টা করি, এটার দাম দর জানালাম। আর ভাইদের এখানে আছে, আমরা পরবর্তীতে আরো ডিটেলস দেওয়ার চেষ্টা করবো দর্শক। আর এখানে দেখাশোনা কিন্তু অলরেডি চলতেছে, এটাতে বেশ ভালো। দুটো এটা শুরুতে দেখাইছিলাম আপনাদেরকে।
গরু লিয়ে আসছে, মেলাটি গরু উঠছে।
কয় মাস ভাই?
হ্যাঁ ভাই দেখেন ভাই, বয়স হচ্ছে নয় মাস।
কয় মাস? নয় মাস। ফ্রিজিয়ানের মতো, হলস্টেইন ফ্রিজিয়ান দর্শক,
হ্যাঁ ভাই, অবশ্যই তাতে পা দেখেন ভাই ভালো করে, আর মুখটা দেখেন,
একেবারে পা আছে আমার মতো সোজা, একবারে স্ট্রেট আছে।
আর মাথাটা দেখেন
গর্দান আর মাথা, আর ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ানের চুট থাকবে না, এটা স্বাভাবিক। এটা একেবারে সমান আছে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর, লুকিং অসাম, অস্থির একটা। ভাই কেমন চাইলেন?
ভাই, চাচ্ছি একশো।
পুরা একশো? বাপরে, এত চড়া দাম ভাই।
ভাই জিনিস ভালো নিবে গেলে টাকা দিয়ে নিতে হবে ভাই।
জিনিস ভালো নিতে হলে টাকাতে নিতে হবে।
আপনি দর্শকেরা দেখতে আগে যে কি জিনিস দাম চালাম।
কি জিনিস কেমন বলছে ভাই বাজারে?
পঁচাশি পর্যন্ত সর্বোচ্চ বলছে ভাই।
সর্বোচ্চ পঁচাশি। বেচা বিক্রির নিয়ত কত রাখতেছেন?
ভাই আরো একটু বেশি হলে বিক্রি করবো, এরকম হলে বিক্রি করবো।
দুই তিন হাজার এরকম হলেই বেচা বিক্রি করবে দর্শক। পঁচাশি পর্যন্ত কাস্টমার দাম দিয়েছে। আর এই গরুটা আমাদের কাস্টমার ভাই আছে, উনি অলরেডি দাম করছিল অবশ্য, আমরা দেখছি। আর এই যে ভাই এখানে আছে, আমরা একটু ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি তো এটা দাম দর করছেন,
বেশ কতগুলা দাম দর করা হয়েছে।
বেশ করা হয়েছে না? কোন জায়গা থেকে আসছিলেন আপনি একটু ডিটেলস বলেন তো।
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে,
ব্রাহ্মণবাড়িয়া থেকে সকালবেলা আসছিলেন।
সকালে আসছি।
এটা সর্বোচ্চ এটা সর্বোচ্চ কত দাম দিছিলেন?
কোনটা?
এইটা
এটার দাম দিছিলাম আমি বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। আর ওনারা বলতেছে কাস্টমার নাকি পঁচাশি পর্যন্ত বলছে।
ওনারাটা তো ওনারা বলবে, শীত এসে
ওনাদেরটা ওনারা বলবে না। দর্শক এই যে শীত আইসা পড়ছে, ইন্ডিয়ান গরুতে ভরপুর, দাম কমার কথা ছিল, তবে আজকে কিন্তু আমি নিজেও দেখতেছি দাম অনেকটাই বাড়তি।
কমার কথা কিন্তু কমতেছে না।
আপনার কাছে কি মনে হয়েছে, দাম বাড়তি না?
আরে দাম বেশি ভাই, মাল কিনতে পারি না, গাড়ি ভাড়া খরচ বেশি, খরচ বেশি।
খরচ বেশি আছে, দাম একটু বেশি মনে হচ্ছে আমার কাছেও।
এই গরু বাহাত্তর হাজার বলছি, উনিরা পঁচাশি বলে, আমরা লগে পড়তা বলে না।
পঁচাশি।
এই যে একটা বাচ্চা, এই যে গিরের বাচ্চা, হ্যাঁ, এক লাখ পাঁচ দাম চায়।
হ্যাঁ, এখানে একটা নেপাল গির দেখতেছিলাম, কেমন দিছিলেন এটা দাম? এক লক্ষ পাঁচ চাচ্ছে,
হ্যাঁ, আমি সত্তর বলছি।
সত্তর।
হ্যাঁ, ওনারা বলতেছে নব্বই ভাঙ্গা যাবে না।
নব্বই ভাঙতে পারবে না,
তাহলে এটা এখান থেকে নেওয়াটা, গাড়ি ভাড়া, সেল দেওয়াটা সিস্টেমের ভিতরে আছে নাই?
সিস্টেমের মধ্যে আজকে নেই, একেবারে অবস্থা খারাপ আজকে। যতদূর দেখতেছি দর্শক অনেকটাই চড়া দাম। এর মেন রিজন মনে হচ্ছে আমার গত দুইটা চালানে ইন্ডিয়ান গরুর ঢোকেনি, ইন্ডিয়ান যে ষাঁড় গরুগুলো আসে সেই গরুগুলো চালানে দুইটা ঢোকেনি। আমরা যেহেতু ইন্ডিয়ান গরু নিয়ে বেশি কাজ করে থাকি সেই জন্য আমরা একটু ইনফরমেশনটা জানি। হাটের অবস্থা হঠাৎ করে একটু আপডেট হয়েছে, যে কারণে চালান ঢোকার না না ঢোকার কারণে একটু বাড়তি আছে গরুর দামটা আজকে। তবে আশা করা যায় শীতে আরেকটু কমলেও কমতে পারে বা এরকম বাড়তি থাকতে পারে। চলুন আমরা বাকি যে গরুগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি, কি জাত মান এবং কি গরু।
ভাই এটা কি শাহিওয়াল?
সাইবল ভাই।
কেমন চাচ্ছেন?
চাওয়া নব্বই।
নব্বই হাজার।
হ্যাঁ।
বয়স কেমন ভাই?
বয়স কতই হবে? ওই নয় দশ মাস।
নয় দশ মাস। দাম চাচ্ছেন নব্বই হাজার। বেচা বিক্রি কত ভাই?
আশি পঁচাশি।
পঁচাশি। দর্শক আজকে যেটাই হাত দিচ্ছি বা দাম দর জানাতে দেখতেছি একেবারেই আগুন অবস্থা। পঁচাশি, একেবারে আগুন।
বাজারে গরুই কম ভাই, বাজারে গরু হেরে গেছে ভাই।
হ্যাঁ, যেটা বললাম দুই দুইটা চালান ইন্ডিয়ান গরু ঢোকেনি, যে কারণে বাজার ইন্ডিয়ান গরু বাজারে নাই।
ও গরু বাজারে হেরে গেছে ভাই, ব্যবসায়িক লস খেয়ে গেছে, জীবন শেষ হয়ে গেছে ভাই।
আর ইন্ডিয়ান গরু নিতে চাইলে কিন্তু আমাদের কাছে গোপন তথ্য আছে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে আসতে পারেন। ইন্ডিয়ান গরু গোপন আস্তানা আমাদের জানা আছে, যেগুলো হাটে উঠতেছে না ইদানিং। আর এ পাশে কিছু
এ হাট নয়, সব হাটে একই পরিস্থিতি এখন।
একই পরিস্থিতি দর্শক, আমরা এই পাশে দেখব,
আর কাজ কামের সব আলু লাগা ধান কাটা, এই যে গরু কম ভাই।
এই জন্য গরু নাই, এই জন্য গরু কম। আর দর্শক আমরা একটু দেখবো এই পাশে যে গরুটা আছে, একটু এই সাইজের সারগুলো একটু দেখবো কেমন দাম দর চাচ্ছে। চাচা কেমন আছেন?
বলো বাবা।
দাঁত হইছে?
না, দাঁত হয়নি বাবা।
দাঁত হয়নি না। কেমন চাইছেন চাচা? দাম কত চাইছেন এটা?
পঁচিশ।
একশো পঁচিশ। সর্বনাশ, দাঁত হয়নি, একশো পঁচিশ দাম চাচ্ছে। দর্শক কোনো গরুতে হাত দেওয়া হচ্ছে না, এতটা চড়া দাম। কেমন কি বলে কাস্টমার?
দশ বারো।
দশ বারো, ভালো দাম আছে তো। কত হলে বেচা বিক্রি নিয়ে?
পনেরো পারে পার নয়।
পনেরো রই পার। কয় মন হবে চাচা?
মনে হবে না।
মনে হবে না এই অবস্থায় তো মনে না হয় হবে কখন বলেন দর্শক।
পালা।
আমরা পাশে পাকড়া ব্রিডের একটা দেখতেছিলাম, এই যে এটা একটা পাকড়া ব্রিড, ভালো ইউনিক। কত দাম চাইছেন?
দাম একশো।
এক লাখ। ও দর্শক কি বলবো, আজকে যেটা দাম দর শুনতেছি সেটার একেবারে আকাশ ছোঁয়া দাম।
সত্তর আশি দাম বলতেছে।
সত্তর আশি পর্যন্ত বলতেছে।
সত্তর আশি।
কত দেবেন বেচা বিক্রি নেবেন কত?
বাজারে কি খাবে?
তাও টার্গেট তো আছে, আশি পর্যন্ত যেহেতু বলছে। কত? দুই তিন হাজার। দুই তিন হাজার হলে বেচা বিক্রি করতে পারবে দর্শক। এই যে পাকড়া ব্রিডের এই যে সারটা ছিল, আসলে খারাপ না, তবে দাম একটু অতিরিক্ত চড়া বলে মনে হচ্ছে আমার কাছে আজকের বাজারটা আর কি। অন্যান্য বাজারের কথা বাদে দিলাম, আজকে একটু বেশি। আর এটার মেইন রিজন বলে আমার কাছে যতটুকু মনে হচ্ছে এই যে ইন্ডিয়ান গরু কিছুদিন যাবত ঢোকেনি এই জন্য। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে, আবার দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।